আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ঘৃণা করা, আল্লাহর জন্যই বন্ধুত্ব করা, আল্লাহর জন্যই শত্রুতা করা, আল ওয়ালা ওয়াল বারার এর আকীদাটা লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতুশ শাহাদা পড়ে যারা ইসলাম গ্রহণ করেছে প্রত্যেকটা মানুষের জীবনে এটা একটা অন্যতম প্রধান মূলনীতি। এই মূলনীতির উপরে সকলকেই থাকতে হবে। আর কাফের মুশরিকরা সবসময় চায় যে এই মূলনীতিটা থেকে, ইসলামের এই শাখা থেকে ইমানের এই পাতাটা ঝরিয়ে দিতে। আল ওয়ালা ওয়াল বারা ইসলামের মূলনীতি সমূহের অন্যতম একটি মূলনীতি। আল ওয়ালা ওয়াল বারা ইসলামের মজবুত শাখা, ইসলামের মজবুত রশি। এই রশিটা যারা আঁকড়ে ধরে থাকে তারা ইসলামের ঐক্যটা, স্তম্ভটা আঁকড়ে ধরে থাকে। আর কাফের মুশরিকরা সবসময় চায় যে এই আল ওয়ালা ওয়াল বারার এই আকীদাটা মুসলিমদের বিবেক থেকে, মুসলিমদের মন থেকে সরিয়ে দিতে। কারণ এই আকীদাটা যদি আমরা সরিয়ে দেওয়া যায়, বন্ধু যদি শত্রু হয়ে যায়, শত্রু যদি বন্ধু হয়ে যায়, তাহলে মুসলিমের যে মূলনীতি, ইসলামের যে মূলনীতি, ইসলামের শরিয়ার যে মূলনীতি, সেটা ধ্বংস হয়ে যায়। এই আল ওয়ালা ওয়াল বারার মাধ্যমেই কাফের মুশরিক ও পাশ্চাত্য সভ্যতা বলতে চায় আমরা হচ্ছে তোমাদের কল্যাণকামী, আমরা তোমাদের ভালোবাসি, তোমাদের জন্য আমরা সহজলভ্য একটা জীবন ব্যবস্থা দিয়েছি, আর ইসলাম তোমাদের যে জীবন ব্যবস্থা দিয়েছে সেটা কঠিন কঠিন। এই কঠিন জীবন ব্যবস্থা থেকে তোমরা সহজ জীবন ব্যবস্থায় আসো, এখানে তোমাদের মন যা চাইবে তোমরা তাই করতে পারবে, তোমাদের বিবেক যেটাকে সত্য বলবে সেটা সত্য, তোমাদের বিবেক যেটাকে হক বলবে সেটা হক। কিন্তু ইসলাম তোমাদেরকে কিছু রেস্ট্রিকশন দেয়, আল্লাহ বলেছেন এটা হারাম, আল্লাহ বলেছেন এটা, এটা বলে তারা আমাদের থেকে এই আল ওয়ালা ওয়াল বারার আকীদাটা মুছে দিতে চায়। তারা বলতে চায় যে আল ওয়ালা ওয়াল বারা, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা করা, আল্লাহর জন্য শত্রুতা, আল্লাহর জন্য বন্ধুত্ব, এই বিষয়টা যেন তোমাদের ভিতরে ধোঁয়াশাপূর্ণ হয়ে যায়। তোমরা যেন শত্রুদেরকে বন্ধু ভাবো আর বন্ধুদেরকে শত্রু ভাবো, তোমরা যেন ইমানদারদের সাথে শত্রুতা পোষণ করো আর কাফের মুশরিক যাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শত্রুতা করতে বলেছেন তাদের সাথেই তোমরা বন্ধুত্ব করো। এই লা ইলাহা ইল্লাল্লাহর একটি স্তম্ভ হলো কালিমাতুশ শাহাদা। যারাই পড়েছে, কালিমাতুশ শাহাদা পড়ে যারা ইসলামে এসেছে তাদের প্রত্যেকের জন্য আবশ্যিক হলো এই কালিমা, এই আল ওয়ালা ওয়াল বারার এই মূলনীতিটা ধরে রাখা। আল ওয়ালা ওয়াল বারার মূলনীতিটা ধরে রাখা। তার মানে আপনি ঈমান এনেছেন, আপনি ঈমানের দাবি করছেন, কিন্তু আপনি আল ওয়ালা ওয়াল বারার মূলনীতিটা মেনে চলছেন না, এটা হতে পারে না। তাহলে সেই ঈমানটা আপনার ঈমান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরাতুল বাকারা 256 নম্বর আয়াতে বলছেন, ফামান ইয়াকফুরু বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। কি চমৎকার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তাওহীদের মধ্যে আল ওয়ালা ওয়াল বারা শিক্ষা দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের তাওহীদের আলোচনা যতটা স্পষ্টভাবে করেছেন, এই তাওহীদের আলোচনা স্পষ্টভাবে করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল ওয়ালা ওয়াল বারা বিষয়ে আলোচনা করেছেন কোরআনুল কারীমে বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন ফামাই ইয়াকফুর বিত-তাগুত, যে তোমরা আগে তাগুতকে অস্বীকার করো, ওয়া ইউমিন বিল্লাহ, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বললেন ফামাই ইয়াকফুর বিত-তাগুত, তাগুতকে অস্বীকার করতে, তাগুতের সাথে শত্রুতা করতে, তাগুতকে ঘৃণা করতে, তাগুতের সাথে একেবারে সম্পর্ক ছিন্ন করতে। আপনি যদি তাগুতের সাথে সম্পর্ক ছিন্ন করতে না পারেন, তার তাগুত কারা? কাফের, মুশরিক, শয়তানি যে সভ্যতা, শয়তানি যে জীবন ব্যবস্থা, ইসলামী শরিয়ার বিপরীতে যে শরিয়াটা দাঁড় করাতে চায়, ইসলামী সভ্যতার বিপরীতে যে সভ্যতা দাঁড় করাতে চায়, ইসলামী বিধানের বিপরীতে যে বিধানটা দাঁড় করাতে চায়, প্রত্যেকটা বিধানই হচ্ছে তাগুত। সহজ কথায় এই তাগুতের সাথে আপনি যদি সম্পর্ক ছিন্ন করতে না পারেন, তাহলে তাগুতকে তো প্রত্যাখ্যান করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান, তারপর ওয়ায়ুমিন বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা। আর যখন আপনি ঈমান আনছেন, ঈমানদারদেরকে ভালো না বাসলে আপনার ঈমান তো স্থায়ী হবে না। এজন্য আল্লাহর জন্য ঘৃণা করা, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য বন্ধুত্ব করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য শত্রুতা করা, এটা ঈমানের একটি অন্যতম মূলনীতি। আর কালিমাতুশ শাহাদা যখনই মানুষ পড়বে, এই শাহাদার দাবিতে যারা সত্যবাদী হবে, ঈমানের দাবিতে যারা সত্যবাদী বলে নিজেদেরকে পরিচয় দেবে, তাদের প্রধান কাজ থাকবে ফামাই ইয়াকফুরু বিত-তাগুত, তাগুতকে অস্বীকার করা। তাগুত কারা? তাগুত শয়তান, শয়তানি সভ্যতা। তাগুত হচ্ছে এই পাশ্চাত্য সভ্যতা, যে সভ্যতাটা ইসলামের বিপরীতে এসেছে, কাফের, মুশরিক, যারা সকলেই ইসলামটাকে সহ্য করতে পারে না, আল্লাহর দিনটাকে সহ্য করতে পারে না, আল্লাহর রসুলকে অস্বীকার করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, এ সকলেই হচ্ছে তাগুত। এদের সাথে প্রত্যাখ্যান করতে হবে। যদি প্রত্যাখ্যান আপনি না করতে পারেন, তাহলে আপনার ইমানের এই শাখাটা থাকলো না। ফামাই ইয়াকফুর বিত-তাগুত আপনার হলো না। ফামাই ইয়াকফুর বিত-তাগুত করতে হলে, তাগুতকে অস্বীকার করতে হলে আপনাকে এই তাগুতি শক্তি যারা আছে তাদের সাথে বারাআত করতে হবে। আল ওয়ালা ওয়াল বারার এই আকীদাটা তাদের সাথে আগে দেখাতে হবে যে আমি কাফের শক্তি, তাগুত শক্তি, যারা আল্লাহকে বিশ্বাস করে না, রসুলকে বিশ্বাস করে না, কোরআনের প্রতি ঈমান আনেনি, যারা রসুলের রিসালাতের উপর বিশ্বাস করেনি, তাদের সাথে আমি সম্পর্ক ছিন্ন করলাম, তাদের সাথে আমি শত্রুতা শুরু করলাম, তাদেরকে আমি অপছন্দ করা শুরু করলাম, তাদেরকে প্রত্যাখ্যান করলাম। তারপরে আমরা কি করলাম? ওয়ায়ুমিন বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম। ঈমান আনার সাথে সাথে প্রত্যেকটা ঈমানদারের দায়িত্ব হয়ে যায় আরেকজন কালেমাওয়ালা ঈমানদারকে ভালোবাসা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এই কথাই বলতে চাচ্ছে যে তোমরা যখন কাফেরদের সাথে বারাআত করবা, তোমরা যখন আল্লাহর শত্রুদের সাথে বারাআত করবা, তাগুতি শক্তির সাথে বারাআত করবা, তখন আল্লাহর কিছু বন্ধু আছে ঈমানদার, তাদের সাথে তোমাদের বন্ধুত্ব করতে হবে, তাদেরকে তোমাদের ভালোবাসতে হবে, তাদের সাথেই তোমাদের যত সখ্যতা গড়ে তুলতে হবে এবং তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে তোমরা এই ইসলামের বিজয়টা নিশ্চিত করতে হবে। আপনি যদি কখনো মনে করেন যে আপনি তাগুতি শক্তির ভিতরে থেকে কাফেরদের দেয়া সিস্টেমের ভিতর থেকে ইসলামের কোনো উপকার করবেন, তাহলে আপনাকে তো বলেছি আমি অনেক আগেই যে আপনার পথের বিচ্যুতি হয়ে গেছে। এই পথের যে শুরুতে যে সামান্য বিচ্যুতি, এটা পথের শেষে বিশাল হয়ে দেখা দেবে। আপনি ইসলামের কোনো স্তম্ভই খুঁজে পাবেন না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া ইউমিন বিল্লাহ, যদি এইভাবে তোমরা ঈমানটা আনয়ন করতে পারো তাহলে ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তোমরা এমন একটা রশি ধারণ করবে যেই হাতলটা সবচেয়ে মজবুত হবে, মজবুত হাতল হবে। আজকে দেখেন আমরা ঈমানের দাবি করছি, আপনি একটু আপনার নিজের কাছে প্রশ্ন করেন, আপনি ঈমানের দাবি করছেন কিন্তু কাফের মুশরিক যারা আছে তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করছেন, তাদের সাথে সখ্যতা, লেনদেন, আচার ব্যবহার, শিক্ষা, সংস্কৃতি সকল ক্ষেত্রে তাদের সাদৃশ্যপূর্ণ। তাহলে আপনার ঈমানের প্রথম স্তম্ভটাই তো হলো না, ফামাই ইয়াকফুর বিত-তাগুত হলো না, আল বারাআত তো হলো না, আল ওয়ালাও হলো না। আর আপনি কাদের সাথে শত্রুতা করছেন? যারা আপনার মুসলিম ভাই। আমি তো আপনাকে বলেছি যে মুসলিম উম্মার সদস্য প্রত্যেকটা কালেমাওয়ালা লোক, সে বিশ্বের যে দেশেই বাস করুক না কেন, সে আমেরিকায় থাকুক, সে সুইডেনে থাকুক, সে ডেনমার্কে থাকুক, সে অ্যামাজন জঙ্গলের ভিতরেও যদি একজন কালেমাতুশ শাহাদা পড়া লোক থাকে, আল্লাহর প্রতি ইমানের লোক থাকে, ইমান আনয়ন করার লোক থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত বিশ্বাস করার লোক থাকে, সে আপনার অন্তর্ভুক্ত, সে মুসলিম উম্মার অন্তর্ভুক্ত। তাকে আপনার ভালোবাসতে হবে, তার দুঃখে আপনার ব্যথিত হতে হবে। যদি না হতে পারেন তাহলে আপনার এই ইমানের স্তম্ভটা থাকলো না। এই জন্য আল ওয়ালা ওয়াল বারা এই কালেমাতুশ শাহাদার একটা আবশ্যিক বিষয়। কালেমা শাহাদা পড়ে আপনি মুসলিম হচ্ছেন, তাহলে আল ওয়ালা ওয়াল বারা, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা করা, আল্লাহর জন্য বন্ধুত্ব, আল্লাহর জন্য শত্রুতা, এই মূলনীতিটা আপনাকে মেনে চলতেই হবে। না চললে আপনি কালেমাতুশ শাহাদার প্রথম স্তম্ভটা মেনে নিতে পারলেন না। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এই সূরাতুল বাকারা 256 নম্বর আয়াতের আলোকে বলেছেন যে তাওহীদের প্রতি সাক্ষ্য দেওয়া এবং এই সাক্ষ্য বাস্তবায়ন করার দাবি হলো, আপনি যখন এই সাক্ষ্য দিলেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা ও রাসূল, এই সাক্ষ্য দেওয়ার পরে আপনি যখন আপনার জীবনে এই সাক্ষ্যটা বাস্তবায়ন করতে যাবেন, তখন আপনার উপর আবশ্যিক হয়ে যাবে আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্যই ঘৃণা করতে হবে, আল্লাহর জন্যই মানুষের সাথে বন্ধুত্ব করতে হবে, আল্লাহর জন্যই মানুষের সাথে শত্রুতা করতে হবে। এই আকীদাটা আপনার আবশ্যিক হয়ে যাবে। ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি চমৎকার কথাটা বলেছেন। দ্বিতীয় যে বিষয়টা, এই আল ওয়ালা ওয়াল বারা হচ্ছে ইমানের একটি রোকন, ইমানের একটি রোকন। এই রোকনটা যদি ভেঙে যায় তাহলে আপনার ইমানের মূলনীতিটাই চলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরাতুল মুজাদালার 22 নম্বর আয়াতে বলছেন, লা তাজিদু কওমাই ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউআদ্দুনা মান হাদ্দাল্লাহু ওয়া রাসূলাহু। চমৎকারভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মূলনীতিটা এই কোরআনুল কারীমের সূরাতুল মুজাদালার 22 নম্বর আয়াতে বলছেন যে লা তাজিদু কওমাই ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তুমি এমন কোন কওম পাবে না যারা আল্লাহতে বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, ইউআদ্দুনা মান হাদ্দাল্লাহু ওয়া রাসূলাহু, তারা ভালোবাসে এমন মানুষদেরকে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ করে। আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণকারীদেরকে ভালোবাসবে না, ভালোবাসে এমন কোনো কওম তুমি পাবে না। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতে চাচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণকারীদের বিরুদ্ধাচরণ করতে হবে। যারা আল্লাহতে বিশ্বাস করে, যারা পরকালে বিশ্বাস করে, তাদের প্রত্যেককেই আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণকারীদের বিরোধিতা করতে হবে। আপনি যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণকারীদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করতে না পারেন, তাহলে আপনার ইমানের এই রোকনটা, স্তম্ভটা থাকলো না। কারণ আপনি দাবি করছেন আপনি আল্লাহতে বিশ্বাস করেন, কিন্তু আপনি আল্লাহর শত্রুকে অপছন্দ করছেন না। আপনার শত্রুকে আল্লাহ বলেছেন যে তাকে আপনি অপছন্দ করছেন না, তাকে আপনি বন্ধু মনে করছেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতে যারা বিশ্বাস করে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র যারা কালিমা লেপন করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কুৎসা রটনা করে, তাদের সাথেই আপনার যত সখ্যতা, তাদের সাথেই যত আপনার বন্ধুত্ব। তাহলে আপনি বলছেন আপনি আল্লাহতে বিশ্বাস করেন, পরকালে বিশ্বাস করেন, কিন্তু না, আপনার এই বিশ্বাসটা সত্য না। আপনাকে আপনার নফসের কাছে জিজ্ঞাসা করতে হবে যে আসলেই কি আমি এই বিশ্বাসটা সত্য, এই বিশ্বাসটা কি আমার আছে যে আমি আল্লাহতে বিশ্বাস করি, পরকালে বিশ্বাস করি? তাহলে তো আমি আল্লাহ এবং পরকালে বিশ্বাসে পরিপন্থী যারা আছে, যারা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ সব সময় করছে, আল্লাহ দিয়া শরিয়াতের বিরুদ্ধাচরণ সব সময় করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়া শরিয়া বিধান হুকুম আহকামের বিপরীতে বিধান হুকুম আহকাম করছে, আল্লাহ দিয়া শাসন ব্যবস্থার বিপরীতে শাসন ব্যবস্থা প্রণয়ন করেছে, তাদের সাথে আমি সখ্যতা করছি, তাদেরকে ভালোবাসি, তাদের সাথে আমি বিরুদ্ধাচরণ করছি না, তাহলে আমার ঈমানটা কোথায়? তাদের সাথে বিরুদ্ধাচরণ করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল মায়েদার 80 এবং 81 নম্বর আয়াতে চমৎকারভাবে এটা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারা কাসীরাম মিনহুম ইয়াতাওয়াল্লাউনা আল্লাযীনা কাফারু লাবি'সা মা কদ্দামাত লাহুম আন সাখিতাল্লাহু আলাইহিম ওয়া ফিল আযাবি হুম খালিদুন ওয়ালাউ কানু ইউমিনুনা বিল্লাহি ওয়ান নাবিয়্যি ওয়া মা উনজিলা ইলাইহি মাত্তাখাযুহুম আউলিয়া ওয়ালাকিন্না কাসীরাম মিনহুম ফাসিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারা কাসীরাম মিনহুম, তুমি অধিকাংশ মানুষদেরকে দেখবে যারা ঈমানের দাবি করবে, যারা বলবে আমি ঈমানদার, যারা বলবে আমি আল্লাহতে বিশ্বাস করেছি, পরকালে বিশ্বাস করেছি। তারা কাসীরাম মিনহুম ইয়াতাওয়াল্লাউনা আল্লাযীনা কাফারু, যারা কাফেরদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলছে, অধিকাংশ মানুষ যারা ঈমানের দাবি করবে, অধিকাংশ মানুষ তারা কাফেরদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে। লাবিসা মা কদ্দামাত লাহুম আনফুসুহুম আন সাখিতাল্লাহু আলাইহিম ওয়া ফিল আযাবি হুম খালিদুন। তারা এমন একটা কাজ করেছে যে কাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি ক্রোধান্বিত হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব তাদের উপরে পড়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি নাখোশ হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া সাখিতাল্লাহু আলাইহিম ওয়া ফিল আযাবি হুম খালিদুন। আল্লাহ বলছেন এই সমস্ত লোক যারা কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করেছে তারা আযাবে স্থায়ী হবে, চিরস্থায়ী আযাবের বাসিন্দা হবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাউ কানু ইউমিনুনা বিল্লাহি ওয়ান নাবিয়্যি ওয়া মা উনজিলা ইলাইহি, তারা যদি আল্লাহর উপরে বিশ্বাস রাখতো, তার নবীর উপরে বিশ্বাস রাখতো এবং তাদের উপরে যে কিতাবটা নাজিল করা হয়েছে হিদায়াতের জন্য, এই কোরআনের উপরে যদি তারা বিশ্বাস রাখতো, মাত্তাখাযুহুম আউলিয়া, তারা কখনোই কাফের মুশরিকদের সাথে বন্ধুত্ব স্থাপন করতো না। এর চেয়ে স্পষ্ট, এর চেয়ে একদম কি বলা যায়, এর চেয়ে একদম স্পষ্ট আয়াত কি থাকতে পারে, কি হতে পারে, এর চেয়ে স্পষ্ট বক্তব্য কি হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা যদি ঈমান আনতো আল্লাহর প্রতি, রসুলের প্রতি, তাদের উপরে অবতীর্ণ কিতাবের প্রতি, মাত্তাখাযুহুম আউলিয়া, তারা কখনোই আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধাচরণকারীদেরকে, কাফের মুশরিকদেরকে তারা বন্ধু হিসেবে গ্রহণ করতে পারতো না। ওয়ালাকিন্না কাসীরাম মিনহুম ফাসিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অধিকাংশ ফাসিকের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে বলতে চাচ্ছেন যে তোমরা যারা ঈমান আনো, অধিকাংশ মানুষ তোমরা কাফের মুশরিকদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, বন্ধু রূপে গ্রহণ করার পরে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রতি ক্রোধান্বিত হয়েছেন, তোমাদের প্রতি নাখোশ হয়েছেন, তোমাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হয়েছেন এবং তোমাদেরকে আযাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থায়ী করবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে এরা যদি আল্লাহতে বিশ্বাস করতো, এরা যদি নবীর উপরে বিশ্বাস করতো এবং এরা যদি তাদের কিতাবের উপর বিশ্বাস করতো, তাহলে কখনো কাফের মুশরিকদের সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারতো না। এই কথাটা কাদেরকে বলছে? ইমানদারদেরকেই বলছে, যারা ইমানের দাবি করে কাফেরদের সাথে বন্ধুত্ব করে, যারা ইমানের দাবি করার পরেও এই পাশ্চাত্য সভ্যতা, যে সভ্যতা ইসলামটাকে সহ্য করতে পারে না, ইসলামী শরিয়াটাকে যারা একদম নিশ্চিহ্ন করে দিতে চায়, মুসলিমদেরকে ইসলামের মূলনীতি থেকে যারা সরিয়ে দিতে চায়, তাদের সাথে আপনি বন্ধুত্ব স্থাপন করবেন, তাদেরকে আপনি শত্রুরূপে গ্রহণ করবেন না। যদি বন্ধুত্ব স্থাপন করেন তাহলে আপনি তো তাদের অন্তর্ভুক্ত। সূরা মায়েদার 51 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমাই ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, আপনি যদি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করেন তাহলে আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন। এজন্য ভাইরা আমার, আল ওয়ালা ওয়াল বারার এই জ্ঞানটা, আল ওয়ালা ওয়াল বারার এই আকীদাটা অবশ্যই অবশ্যই ইমানের একটি রোকন। আপনি যদি এই আকীদাটা না রাখেন, আপনি যদি আল্লাহর জন্য ভালোবাসতে না পারেন, আল্লাহর জন্য ঘৃণা করতে না পারেন, আল্লাহর জন্য বন্ধুত্ব স্থাপন করতে না পারেন এবং আল্লাহর জন্য শত্রুতা করতে না পারেন, আপনার একটা ইমানের রুকনই থাকলো না। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি চমৎকার বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, এই কালেমাতুশ শাহাদা পড়েছে, তা শাহাদা পড়ার পরে তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য এটা হয়নি যে লা ইলাহা আল্লাহর জন্য ভালোবাসবে, আল্লাহর জন্যই ঘৃণা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই শত্রুতা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য বন্ধুত্ব করবে, এই আকীদা যার ভিতরে না আসেনি তার ইমানের একটা রোকন নেই, তার ইমানের দাবি মিথ্যা। তৃতীয়ত, আল ওয়ালা ওয়াল বারা হলো ইমানের একটি মজবুত হাতল।
যে ব্যক্তি আল ওয়ালা ওয়াল বারাটা ধরেছে, আল ওয়ালা ওয়াল বারাটা আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা করা, আল্লাহর জন্য বন্ধুত্ব করা, আল্লাহর জন্য শত্রুত্ব করা, এই আকীদাটা ভালোভাবে ধারণ করেছে, সে ইমানের একটা মজবুত হাতল ধারণ করেছে। আপনি যদি কালেমার পতাকাটা উড্ডীন করতে চান, আপনি যদি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ সমাজে বাস্তবায়ন করতে চান, আপনি যদি জিহাদটা বাস্তবায়ন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে আল ওয়ালা ওয়াল বারাটা আগে আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে। কারণ আপনি যখন সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, জিহাদ, ইসলামের ঝান্ডাটা পতাকাটা তুলবেন, তখন কাফের শত্রুরা একটা দমকা হাওয়া নিয়ে আপনার দিকে বেরিয়ে আসবে। আপনার দিকে এমনভাবে আসবে যে আপনাকে আবার সমূলে উৎপাটন করে দিতে চাইবে। এমন একটা দমকা হাওয়া, এমন একটা শত্রুতা ভাব নিয়ে আপনার সামনে আসবে। তখন আপনাকে জিহাদের মাধ্যমে এই আল ওয়ালা ওয়াল বারার বিষয়টা আসতে হবে। আপনি কার সাথে শত্রুতা করবেন, কাকে ঘৃণা করবেন, কার বিরুদ্ধে যুদ্ধ করবেন, আপনার যদি এই আকীদাটাই না থাকে, এটাই যদি আপনাকে ভুলিয়ে দেওয়া হয়, আপনার শত্রুকেই যদি আপনাকে ভুলিয়ে দেওয়া হয়, তাহলে আপনি কি করে আল ওয়ালা ওয়াল বারাটা টিকে থাকবেন? কি করে আপনি এই ইসলামের ঝান্ডাটা আপনি উত্তোলন করবেন, ইসলামের পতাকা আপনি উত্তোলন করবেন, আপনি এই সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আপনি কিভাবে সমাজে বাস্তবায়ন করবেন? কারণ তারা তো চায় না সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ। তারা তো চায় যে আমরা যেটা যা বলবো সেটা সেইভাবে করতে হবে। সৎ কোনটা সেটা আমরা ঠিক করে দেব, অসৎ কোনটা সেটা আমাদের এই মন মগজ থেকে আসবে, কল্যাণ কোনটা ভালো কোনটা সেটা আমরা বলে দেব। এই বিষয়টা তারা সবসময় বলতে চায়। এই জন্য আপনাকে এই আল ওয়ালা ওয়াল বারার এই হাতলটা সুন্দর করে ধরতে হবে এবং এটা ইমানের একটা মজবুত হাতল। এই হাতলটা আপনাকে সুন্দর করে ধরতে হবে। আর এই আল ওয়ালা ওয়াল বারার মাধ্যমে ইমানের মিষ্টতা পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি, আল ওয়ালা ওয়াল বারা, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা করার মাধ্যমে ইমানের মিষ্টতা পাওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনটি বিষয় আছে এমন, যে ব্যক্তি এই তিনটি বিষয় নিজের মধ্যে ধারণ করবে সে ইমানের মিষ্টতা পাবে। তার মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে, দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসা। আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ওয়া ইউহিব্বুল মারআ লা ইউহিব্বু ইল্লা লিল্লাহ। যে আপনি যখন ভালোবাসবেন সেই ভালোবাসাটা হবে আল্লাহর জন্য। আপনি পৃথিবীতে যাকেই ভালোবাসবেন না কেন সেটা ইমানের দাবিতে ভালোবাসতে হবে। এই ভালোবাসা ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয় যে ভালোবাসাটা আপনি বলেন সেটাকে জেনা বলেছেন। হ্যাঁ, পিতা মাতা স্বামী স্ত্রীর ভালোবাসা এটা ভিন্ন, কিন্তু আল্লাহর জন্য ভালোবাসা, পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন একজন ইমানদার, তাকে আমি আল্লাহর জন্য ভালোবাসি। পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন একজন ইসলামের শত্রু, কাফের, মুশরিক, তাকে আমি আল্লাহর জন্য ঘৃণা করি। এই আকীদাটা আপনার লালন করতে হবে। এই আকীদাটাকে আপনার বিশ্বাস করতে হবে। যদি আপনি বিশ্বাস করতে পারেন তখন আপনি ইমানের মিষ্টতা আপনি পাবেন। এবং ইমানের পরিপূর্ণতা পেতে গেলেও ইমানের পরিপূর্ণতা পেতে গেলেও তো এই আল ওয়ালা ওয়াল বারার আকীদাটা লাগে। আমি গতকালকে একটা হাদিস আপনাদের বলেছিলাম, যার ভালোবাসা, ভালো লাগা, দান করা, দান করা থেকে বিরত থাকা আল্লাহর জন্য হয়, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে ইমানের পরিপূর্ণতা পায়, কামেল ইমান সে পরিপূর্ণ হয়ে যায়। এজন্য ভাইরা আমার, এই কালেমাতু, এই আল ওয়ালা ওয়াল বারা, এই আকীদাটা কাফের মুশরিকরা আমাদের থেকে ভুলিয়ে দিতে চায়, আমাদেরকে এই ব্যাপারে সন্দিহান করে দিতে চায়, কিন্তু আমাদেরকে এই আল ওয়ালা ওয়াল বারার আকীদাটা গ্রহণ করতে হবে। এই আল ওয়ালা ওয়াল বারার গুরুত্ব বিষয়ে আপনি বুঝতে পেরেছেন যে কালিমাতুশ শাহাদা আপনি গ্রহণ করেছেন, যে ইমানটা গ্রহণ করেছেন, তার জন্য আবশ্যিক হচ্ছে এই আল ওয়ালা ওয়াল বারা। ইমান আনার আগেই আপনার বারাআত করতে হচ্ছে কাফের মুশরিকদের সাথে। তারপর আপনি যখন ইমান আনছেন, এই ইমানের একটা রোকন হচ্ছে এই আল ওয়ালা ওয়াল বারা। আপনি যখন ইমান আনছেন তখন আপনি কখনোই কাফের মুশরিকদের সাথে বন্ধুত্ব করতে পারবেন না, সেটা হোক সংস্কৃতি, শিক্ষা দীক্ষায়, আচার আচরণ, যে কোনো বিষয়ে আপনি তাদের সাদৃশ্য গ্রহণ করতে পারবেন না। এটা আপনার নিষেধ করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে কোনোভাবেই আপনি তাদের কোনো সাদৃশ্যপূর্ণতা করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালিফু মুশরিকিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা মুশরিকদের বিরোধিতা করো, তোমরা কাফের মুশরিকদের বিরোধিতা করো, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এজন্য তৃতীয়ত আপনি এই কালেমাতু, এই আল ওয়ালা ওয়াল বারার জ্ঞানটা যখন থাকবেন, আপনি ইসলামের এই কালেমাতু শাহাদার একটি মজবুত হাতল আপনি ধারণ করলেন। এবং আপনার অন্তরের মধ্যে যদি ইমানের মিষ্টতা পেতে চান, এই আল ওয়ালা ওয়াল বারার জ্ঞানটা থাকা লাগবে। আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য বন্ধুত্ব করা, আল্লাহর জন্য শত্রুতা করা, এই আকীদাটা আমাদের অন্তরে রাখতে হবে। আমাদের ভালোবাসা, ভালো লাগা, ঘৃণা করা, বন্ধুত্ব করা সবই যেন হয় আল্লাহর জন্য। বলে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার বলেছে, তুমি বলো যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবকিছু আল্লাহর জন্য। এভাবে আমরা বলতে চাই আমাদের ভালো লাগা আল্লাহর জন্য, আমাদের ভালোবাসা আল্লাহর জন্য, আমাদের বন্ধুত্ব আল্লাহর জন্য, আমাদের শত্রুতাও আল্লাহর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল ওয়ালা ওয়াল বারার এই আকীদাটা, আল ওয়ালা ওয়াল বারার এই গুরুত্বপূর্ণ মৌলিক নীতিটা আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।